আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর জীববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ জীবে পরিবহন এই অধ্যায়টির ১৫৭ থেকে ১৫৯ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর সবগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। চলো এক নজরে দেখে নিই কী কী আছে। প্রথমে আছে ৫টা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তারপর ২টা রচনামূলক প্রশ্ন এবং এরপর রয়েছে কয়েকটা বহুনির্বাচনী প্রশ্ন এবং সবশেষে রয়েছে ২টা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের আমরা স্টেপ বাই স্টেপ উত্তর দেখব। প্রথমে দেখব আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো প্রস্বেদন কি? এর অ্যান্সার হলো প্রস্বেদন হলো উদ্ভিদের শরীর থেকে জলীয় বাষ্প বের করে দেওয়ার প্রক্রিয়া। এটি উদ্ভিদের পাতার স্টোমাটা দিয়ে ঘটে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন, ব্যাপন কাকে বলে? এর অ্যান্সার, ব্যাপন হলো বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে পদার্থের অণুগুলোর স্বতঃস্ফূর্ত চলাচল। ৩ নম্বর কোয়েশ্চেন, রক্তকোষ কত প্রকার ও কি কি? এর অ্যান্সার, রক্তকোষ প্রধানত ৩ প্রকার, লোহিত রক্তকণিকা অথবা রেড ব্লাড সেলস অথবা RBC, এরপর শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলস বা WBC এবং অণুচক্রিকা বা প্লেটলেটস। এরপর ৪ নম্বর কোয়েশ্চেনটা হলো ধমনির কাজ কি? এর অ্যান্সার, ধমনির প্রধান কাজ হলো হৃৎপিণ্ড থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত শরীরের বিভিন্ন অংশে পরিবহন করা। এরপর ৫ নম্বর কোয়েশ্চেন, রক্তচাপ বলতে কি বোঝায়? এর অ্যান্সার, রক্তচাপ হলো ধমনির দেয়ালে রক্তের ধাক্কা দেওয়ার চাপ। এটি দুটি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, সিস্টোলিক চাপ যখন হৃৎপিণ্ড সংকুচিত হয় এবং ডায়াস্টোলিক চাপ যখন হৃৎপিণ্ড প্রসারিত হয়। এরপর রচনামূলক প্রশ্ন দুইটার মধ্যে প্রথমটা হলো হৃৎপিণ্ড সুস্থ রাখার উপায় বর্ণনা করো। এর অ্যান্সারটা হলো হৃৎপিণ্ড সুস্থ রাখার কয়েকটি উপায় নিচে দেওয়া হলো। স্বাস্থ্যকর খাবার গ্রহণ, ফল, সবজি, শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া। ২. নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ৩০ মিনিট মাঝারি ব্যায়াম করা। ৩. ধূমপান ত্যাগ, ধূমপান হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর। ৪. ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত ওজন হৃৎপিণ্ডের উপর চাপ সৃষ্টি করে। ৫. মানসিক চাপ কমানো, যোগব্যায়াম, ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানসিক চাপ কমানো। ৬. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, নিয়মিত রক্তচাপ, কোলেস্টেরল এবং রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করা।
এরপর ২ নম্বর কোয়েশ্চেন, চিত্রসহ পানি শোষণ প্রক্রিয়ার বর্ণনা দাও। এর অ্যান্সার, উদ্ভিদ মূলরোমের মাধ্যমে মাটি থেকে পানি শোষণ করে। এটি একটি জটিল প্রক্রিয়া যা তিনটি প্রধান ধাপে ঘটে। ১. ব্যাপন বা ডিফিউশন। মূলরোমের কোষের ঘনত্ব মাটির তুলনায় বেশি হওয়ায় পানি ব্যাপন প্রক্রিয়ায় মূলরোমে প্রবেশ করে। ২. অভিস্রবণ বা অসমোসিস। মূলরোমের কোষ থেকে পানি পার্শ্ববর্তী কোষগুলোতে অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করে। ৩. জাইলেমের মাধ্যমে পরিবহন বা জাইলেম ট্রান্সপোর্ট। মূলরোম থেকে পানি জাইলেম নামক বিশেষ নালীর মাধ্যমে গাছের কাণ্ড এবং পাতায় পৌঁছায়। এইখানে আমাদেরকে চিত্র সহ দিতে বলা হয়েছে, তাই এটার জন্য একটা নমুনা চিত্র হলো এইটা। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এটা হলো মূলরোম, যেটা দিয়ে পানিটা মাটি থেকে গাছের মধ্যে যায়, এবং এইটা হলো ভেসেল, জাইলেম ভেসেল এইটা, এবং এইগুলো হলো কর্টেক্স, এই মূলরোমের মধ্যে যেটা থাকে, এবং এইখানে হলো এইগুলো এপিডার্মিস এবং এগুলো হলো এন্ডোডার্মিস। এরপর রয়েছে কয়েকটা বহুনির্বাচনী প্রশ্ন। ১ নাম্বার হলো হৃৎপিণ্ডকে আবৃতকারী পর্দার নাম কি? এর আনসার গ, পেরিকার্ডিয়াম। ২. আরাফাত পায়েস খাওয়ার সময় টসটসে কিসমিস দেখতে পেল। এক্ষেত্রে কিসমিস টসটসে হওয়ার কারণ কি? এর অ্যান্সার হলো গ, অভিস্রবণ, অর্থাৎ পানিতে কিসমিসগুলো দেওয়ার পর এটা পানিকে গ্রহণ করে মোটা হয়ে গেছে, টসটসে হয়ে গেছে। এরপর ৩ নম্বর কোয়েশ্চেন এবং ৪ নম্বর কোয়েশ্চেনের জন্য এখানে একটা বক্স দেওয়া আছে। এটা অনুযায়ী ৩-এর কোয়েশ্চেনটা হলো সর্বজনীন রক্তদাতা বা গ্রহীতার ধারণা যদিও বর্তমানে খুব একটা প্রযোজ্য নয়, তবু উক্ত ধারণা অনুসারে তাত্ত্বিক বিবেচনায় রাফিনের রক্তের প্রয়োজন হলে কার নিকট থেকে রক্ত নিতে পারবে? এর অ্যান্সার হবে গ, রাতুল, অর্থাৎ ও পজিটিভের কাছ থেকে, কারণ আমরা জানি তোমাদের বইয়ের মধ্যে দেয়া আছে ও পজিটিভ হলো রক্তদাতা বা সর্বজনীন দাতা, যে সবাইকে রক্ত দিতে পারে, আর এই যে এ, সে কিন্তু এটা থেকে নিতে পারবে। এরপর তাসমিয়া, এটার অ্যান্সার হবে খ, ১ ও ৩, অর্থাৎ রক্তে এ বি অ্যান্টিজেন বহন করে এবং তামিমের রক্ত গ্রহণ করতে পারবে। ২ নম্বরটা হবে না। এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর জীববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ১৫৮ এবং ১৫৯ পৃষ্ঠার মধ্যে যে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম সৃজনশীলটা হলো এইটা, এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা অনুযায়ী কয়ের কোয়েশ্চেন হলো বৈষম্য ভেদ্য পর্দা কি? এর অ্যান্সারটা হলো দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণকে যে পর্দা দ্বারা আলাদা করা হয় তাই বৈষম্য ভেদ্য পর্দা। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন, ইমবাইবিশন বলতে কি বোঝো?
এর অ্যান্সার, ইমবাইবিশন হল পানি শোষণের একটি অন্যতম প্রক্রিয়া। কলয়েড জাতীয় শুকনো বা আধা শুকনো পদার্থের তরল পদার্থ শোষণের বিশেষ প্রক্রিয়াকে ইমবাইবিশন বলা হয়। উদ্ভিদ দেহের কোষপ্রাচীর ও প্রোটোপ্লাজম কলয়েডধর্মী হওয়ায় ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করে স্ফীত হয়ে ওঠে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, চিত্রে এস উপাদানটির অনুপস্থিতিতে প্রক্রিয়াটিতে কিরূপ প্রভাব পড়বে ব্যাখ্যা করো। এখানে এস দিয়ে সান বা সূর্যকে বোঝানো হয়েছে। এর অ্যান্সার আমরা লিখব, এস উপাদানটি হলো সূর্যালোক বা সূর্যের আলো। সূর্যালোক না থাকলে সালোকসংশ্লেষণ বন্ধ হয়ে যাবে, উদ্ভিদ খাবার তৈরি করতে পারবে না, অক্সিজেনও তৈরি হবে না, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, জীবজন্তু দুর্বল হয়ে পড়বে এবং সবশেষে খাদ্যের অভাবে সকল উদ্ভিদ ও প্রাণীকুল বিলুপ্ত হয়ে যাবে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, চিত্রে এক্স উপাদানটি যদি ওয়াই অঞ্চলে না পৌঁছায় তাহলে উদ্ভিদের ক্ষেত্রে কী সমস্যা দেখা দেবে বিশ্লেষণ করো। এখানে এক্স আমরা দেখতে পাচ্ছি পানি H2O দিয়ে বোঝানো হয়েছে এবং এইখানে ওয়াই দিয়ে বোঝানো হয়েছে পাতা। যদি এই পানিটা পাতায় না পৌঁছায় তাহলে যে সকল সমস্যা দেখা দিবে সেটার জন্য উত্তরটা আমরা এইভাবে দিব। এক্স উপাদান মানে পানি, ওয়াই অঞ্চল মানে পাতা। পানি পাতায় না পৌঁছালে সালোকসংশ্লেষণ হবে না, খাদ্যও তৈরি হবে না, উদ্ভিদ দুর্বল হয়ে মারা যাবে, প্রস্বেদন বন্ধ হবে, খনিজ লবণ পরিবহন হবে না, শারীরবৃত্তীয় কাজ বন্ধ হবে, খাদ্য সংকটে উদ্ভিদ ও প্রাণী সকলেই মারা যাবে, অবশেষে জীববৈচিত্র্যই বিলুপ্ত হয়ে যাবে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, হাসান সাহেবের বয়স 50, তিনি একটি আর্থিক ও সেবাদানকারী প্রতিষ্ঠানে চাকরি করেন। কিছুদিন যাবৎ তিনি মাথা ব্যথা, বুক ধরফর এবং অস্থিরতা অনুভব করছেন। অন্যদিকে তার 7 বছর বয়সী মেয়ে মুনের গিটে ব্যথা, ফুলে যাওয়া, ত্বকে লালচে ভাব দেখা যাচ্ছে। তারা দুজন ডাক্তারের কাছে গেলে তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ দেন। কয়ের কোয়েশ্চেন হলো, রক্ত কি? এর অ্যান্সার, রক্ত একটি অস্বচ্ছ, মৃদু ক্ষারীয় এবং লবণাক্ত তরল পদার্থ। খ, শ্বেতকণিকা কিভাবে দেহকে রক্ষা করে বুঝিয়ে লেখ। অ্যান্সার, শ্বেত রক্তকণিকা ক্ষণপথ সৃষ্টির মাধ্যমে রোগ জীবাণু ভক্ষণ করতে পারে। এ প্রক্রিয়ার নাম ফ্যাগোসাইটোসিস। শ্বেত রক্তকণিকা দেহে প্রহরীর মতো কাজ করে। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণু ধ্বংস করে এবং অ্যান্টিবডি তৈরি করে দেহকে সুরক্ষিত রাখে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, হাসান সাহেবের সমস্যাগুলোর কারণ ব্যাখ্যা করো। এর অ্যান্সার, হাসান সাহেবের সমস্যাগুলো হলো: ১. উচ্চ রক্তচাপ। হাসান সাহেবের বয়স ৫০ বছর। তিনি একটি আর্থিক ও সেবাদানকারী প্রতিষ্ঠানে চাকরি করেন। তার মাথা ব্যথা, বুক ধড়ফড় এবং অস্থিরতা অনুভব করা উচ্চ রক্তচাপের লক্ষণ। এরপর অন্যান্য কারণ হতে পারে মানসিক চাপ ও দুশ্চিন্তা, অনিয়মিত খাদ্যাভ্যাস এবং শারীরিক পরিশ্রমের অভাব। এরপর ঘ নং কোয়েশ্চেন, উদ্দীপকে উল্লেখিত সমস্যা দুটির মধ্যে কোনটি অনিরাময়যোগ্য যুক্তিসহ ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব, হাসান সাহেবের সমস্যাটা হলো উচ্চ রক্তচাপ একটি দীর্ঘমেয়াদী রোগ, নিয়ন্ত্রণ করা যায় কিন্তু পুরোপুরি নিরাময় সম্ভব নয়, তাই এটি অনিরাময়যোগ্য। এরপর মুনির সমস্যাটা হলো বাতজ্বর সাধারণত চিকিৎসার মাধ্যমে নিরাময় করা যায়, নিয়ম মেনে চললে খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠা যায়। ডাক্তারের পরামর্শে চললে অনেক ক্ষেত্রে এই রোগ থেকে মুক্তিও লাভ করা যায়, তবে রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে অনিরাময়যোগ্য হতে পারে। তাহলে এখান থেকে আমরা উত্তরটা পেলাম হলো হাসান সাহেবের যেই উচ্চ রক্তচাপ রোগটা আছে এইটা অনিরাময়যোগ্য। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়ের অনুশীলনীর সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।